আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বিশাল বিশাল আসমান সৃষ্টি করেছে, বিশাল বিশাল পাহাড় পর্বত সৃষ্টি করেছি, বিশাল বড় বড় সাগর মহাসাগর সৃষ্টি করেছি, গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছি। যে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে আমার সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুকাত হিসেবে ঘোষণা দিয়েছি, সেই আল্লাহ রব্বুল আলামিন আজকে আমি জানাই দিলাম আমার বান্দাদেরকে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের জান এবং মালগুলো কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি মুমিন বান্দাদের জান এবং মালগুলো খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি। যে আল্লাহ রব্বুল আলামিন আপনার জান এবং মালগুলো কিনে নিলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন কিসের বিনিময়ে কিনে নিলেন আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, তোমাদের জান এবং মালগুলো আমি এমনি এমনি কিনে নেই নাই। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি বলে চিল্লাবে, মানুষগুলো পানি পানি বলে চিল্লাবে, ওই দিন কঠিন মুহূর্তে, যেই দিন মাথার উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজগুলো সূর্যের তাপে গলে গলে মানুষগুলো মানুষের গায়ের ঘামে সাঁতার কাটতে থাকবে। এই সময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাদের জান এবং মালগুলো কিনে নিয়েছিলাম, জনাব আমাকে ওয়াদা দিয়েছে, সেই বান্দাদের খুঁজে খুঁজে বের করে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে পৌঁছায় দিয়ে আসবো। সুবহানাল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর সুবর্ণ সুযোগ দিলেন, যে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খুঁজে খুঁজে নিয়ে সংবর্ধনা দিয়ে জান্নাতে পৌঁছায় দিয়ে আসবেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ, দেখানো রাস্তা আমাদের অনুসরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই জান্নাতটা হবে এমন এক জান্নাত যেই জান্নাতের নিচ দিয়ে হবে শরাবের ঝর্ণা, মধুর ঝর্ণা, মিষ্টি পানির ঝর্ণা। যেই জান্নাতটা হবে দুনিয়ার জমিনের মতো সংকীর্ণ হায়াত নয়, ছোট্ট একটা জীবন নয়।